আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। আমি চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আপনারা সবাই চলে আসেন, আমরা কিছু সময় গল্প করি, আড্ডা দেই। তো সবার সাথে সবাই পরিচিত হয়ে যায়। কি অবস্থা সবার বলবেন, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন দুলা ভাই? Ariful Islam Babu, I am coming, thank you ভাইয়া। আরিফুল ভাই কেমন আছেন আপনি? আপনার বাসায় সবাই কেমন আছেন? আর হৃদয় খান ভাইয়া, আপু আমি হৃদয় খান। জি ভাইয়া আমি চিনতে পারছি আপনাকে, কেমন আছেন ভাইয়া? জি আরিফুল ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? সবাই একটু অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you. সবাই একটু রিপ্লাই কমেন্টে, সবাই অবশ্যই কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে পরিচিত হব আমরা। আমাকে চিনতে পেরেছেন আপু? জি ভাইয়া আমি চিনতে পারছি। আরিফুল ইসলাম বাবু আমি চিনতে পারছি। আরিফুল ভাই, আপু কি আজকে সুন্দর লাগছে, thank you হৃদয় ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনারা আসছেন, সুন্দর মনের মানুষ আছে সবার পাশে। আর সোহেল রানা ভাইয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন সোহেল ভাইয়া? ভালোবাসা দিয়ে বিফলে যাবে না। জি অবশ্যই, আমাকে ভালোবাসা দিলে কখনোই বিফলে যাবে না, আমি কিন্তু সবাইকে ভালোবাসা দেই। আপু নেট, আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন ঠিক আছে। কি করতেছেন হৃদয় ভাইয়া? অবশ্যই অবশ্যই সোহেল ভাইয়া পাশে থাকবেন, আমিও আছি আপনাদের সবার পাশে। এখন আমরা যারা আছে সবাই বন্ধু হয়ে যায় অবশ্যই। যারা আছেন অবশ্যই সবার সবার বাড়িতে পরিবারে ঘুরে আসি, একসাথে কাজ করি। আসলে আমরা যদি একসাথে কাজ করি, একসাথে থাকি, তাহলে কিন্তু অবশ্যই সামনের পথ আমাদের অনেকেরই ভালো হবে। নিঃস্বার্থ ভালোবাসা দেন সবাই। জি ইবা, মনি ইবা, কেমন আছো সবাই? জি ভালো আছি, আপনি কেমন আছেন? আলমগীর ভাইয়া সুন্দর একটা ফল দিছে, thank you ভাইয়া, কেমন আছেন? এক সময় দেখবেন ভালো হবে। জি ভাইয়া ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হৃদয় ভাইয়া কি অবস্থা বলেন? সবাই কি সবাই ভালোবাসা দিবেন, সবাই সবার বাড়িতে ঘুরে আসবেন। আর আমি তো আছি। তোমার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনি কি করতেছেন বলেন? নাস্তা করছেন কিছু জানাবেন একটু, কেমন আছেন, কি করতেছেন? হিংসা অহংকার বাদ দিয়ে সবাই একসাথে কাজ করি। জি ভাই অনেক সুন্দর একটা কমেন্ট করছেন, অনেক অনেক ধন্যবাদ। আলমগীর ভাই একটু লিখে কমেন্ট করবেন, ঠিক আছে ভাই? অবশ্যই প্লিজ সবাই সবার বাসায় ঘুরে আসবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই সবাই ভিডিওতে একটু ভালোবাসা দিবেন, ভিডিওতে ভালোবাসা দিলে কিন্তু সে ভালোবাসার মাধ্যমে কিন্তু আমি আপনাদের বাসায় চলে যাব। তো অবশ্যই আপনারা মাধ্যম খুঁজে দিবেন। আর যারা আমাকে জয়েন পাঠাইছেন অবশ্যই আপনারা একটু অ্যাড হয়ে আসেন, আপনাদের আমি অবশ্যই আপনাদের বাসায় আমি ঘুরে আসবো। আমরা হিংসা করলে কিন্তু কখনোই আপনার সামনের দিকে আগাতে পারবো না ভাইয়া। হিংসা করা যাবে না, হিংসা আসলে হিংসা করলে কিন্তু সামনের দিকে আগানো যায় না, আর কখনো সাফল্য পাওয়াও যায় না।
জি জি, একদম সুন্দর কথা বলছেন। তার জন্য আমরা একটু লিখে কমেন্ট করব, ভালোবাসা দিব। নিশান ভাই আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন নিশান ভাইয়া? আপনার বাসায় সবাই কেমন আছে? সবাই একটু বেশি বেশি করে ভালোবাসা দেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি দেখার সুযোগ করে দেন তাহলে কিন্তু অনেক অনেক নতুন নতুন বন্ধু আসবে, বুঝছেন? আর তাদের সাথে আপনারাই জয়েন হতে পারবেন। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। বোন কেমন আছো? জি ভালো আছি ভাইয়া। আব্বাস ভাই আপনি কেমন আছেন? নমস্কার ভাইয়া। আপু অনেক বড় পরিবারের মালিক, আপনারাও হবেন দোয়া করি, আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আর রাজু ভাই চলে আসছে, কেমন আছেন আপু? জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছেন? সে কিন্তু আমার বাড়িতে আসে, আমি সবার বাড়িতেই যাই ভাইয়া। ভালোবাসা অবিরাম, আপনার জন্য ভালোবাসা অবিরাম। রাতে খাইছেন আপু? না না, নাস্তা করছি। রাজু ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন? এখানে হিংসা নেই। জি ভাইয়া আমি সবার বাসায় ঘুরি, অনেক অনেক ভালোবাসা রইলো আপু। জি জি, সবার জন্য সবার ভালোবাসা থাকবে। আপুর মতো সবার মন মানসিকতা থাকা দরকার। জি আমি কিন্তু সবার লাইভে যাই, যখন পাই তখনই চলে যাই। জি এজন্য আমরা সবার বাসায় সবাই ঘুরে আসবো। হৃদয় ভাই কিন্তু অনেক ভালো মনের মানুষ, সবাই তার বাসায় ঘুরে আসবেন। আপনি কোথা থেকে আছেন আপু? আর সোহাগ ভাই আমি ঢাকা থেকে, আপনি কোথা থেকে আমার আড্ডায় আছেন জানাবেন, কেমন আছেন? আমি আপনার টপ ফ্যান আপু, তাই নাকি? অনেক অনেক ধন্যবাদ আপনাকে রাজু ভাইয়া। কি করেন? লাল নীল ভালোবাসা রইলো আপনার জন্য জানান ভাইয়া, লাল নীল ভালোবাসা রইলো, যে ভালোবাসা দিয়ে আসি অবশ্যই। আচ্ছা ঠিক আছে হৃদয় ভাইয়া, পাশে আছে, চালিয়ে যান, অবশ্যই অবশ্যই। পাশে সবাই থাকবেন ইনশাল্লাহ, আমিও আপনাদের সবার পাশে আছি। সাথী আপু কথা বললে অবশ্যই আমি তাকে ভালোবাসা দিব। জি হৃদয় ভাই, আসলে আমরা সবাই বাদে সবাই ঘুরে আসবো, সবাই পাশে থাকবো। আর যারা এখানে আছেন তারা কিন্তু সবাই একটি ফলোয়ার, সবাই তো তাদের বাসায় ঘুরে আসবেন, বন্ধু হয়ে যাবেন। সবার জন্য উন্মুক্ত ভালোবাসা জি আমার পক্ষ থেকে। আমি কিন্তু সবাইকে উন্মুক্ত করে ভালোবাসা দিই, অনেক অনেক ভালোবাসা। আপু আমি আপনার টপ ফ্যান, তাই নাকি? সবাই বলে ভাইয়া, আমরা সবাই আছি একে অপরের ভালোবাসার উপর। আমি গাজীপুরের।